বাবা আঙ্গুল খাইতে দিলে সেই খুশি না?
খায় না বাবা, আঙুল খায় না বাবা, ঘুমো দাও। ও।
শেষ করে করতেছে। বাবা খাইলো, তোকে দিল না। হ্যাঁ বাবা।
Welcome back to my channel Moubiswas চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আর সবাইকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আর আজ হলো পৌষ সংক্রান্তি, তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। আর সবাই কে কে পিঠা খেতে ভালোবাসো, আর তো আজকে কি কি পিঠে বানানো হয় বাড়িতে দেখি। আমরা আমরা তো এমনি ঠান্ডা লেগেছে তো আর এত পিঠে আর খাবো না বেশি, দেখি কি পিঠে বানায় না রাত্রে। আর এই যে পুচকু দেখো, আর কয়দিন ধরে যে ঠান্ডা, দুদিন রোদ্র দিল আবার ঠান্ডা পড়ে গিয়েছে। আর এখন ঠান্ডা এখন দিবে কয়দিন ধরে দেখি। আর পুচকুকে দেখো না কি দেখে। আর আজকে আমরা বাইরে বসে আছি একটু, তো এই যে মেঘাদের ছাদ হয়েছে যে, তো ওইখানে বসে আছি। হুম, সবাইকে বলো তো পৌষ সংক্রান্তি। হ্যাঁ, হুম, আঙ্গুল মুখে দেয় না বাবা। তো চলো পরে দেখা হচ্ছে।
তো এখন পুচকুকে নিয়ে একটু রান্না করে আসলাম, মানে এখন দুপুরবেলার টাইমে একটু বসেছিলাম বাইরে, তারপরে মা ডাকলো একটু শাশুড়ি মা। তো এখে এখে মানে এসে দেখি যে এখানে ঘরে মালপোয়া বানাচ্ছে। আর দেখো, আর চলো দেখাচ্ছি আমি তোমাদেরকে কী কী পিঠে বানাবে। মানে এখন শুধু মালপোয়াটা একটু বানাচ্ছে, তো এখন বললো যে একটু বানা, মানে এখন একটু বানিয়ে রাখি দুপুরবেলা, পরে রাত্রেবেলা সন্ধ্যাবেলার দিকে সবাই আসবে যখন তখন বানাবো, যাতে গরম গরমটা খেতে হয়। আর এখানে দেখো মালপোয়াটা বানাচ্ছে না, মানে মালপোয়াটা একদম লুচির মতন ফুলছে, দেখো একদম এত সুন্দর লাগছে। তো আমিও বলেছি আমিও পরে রাত্রেবেলার দিকে বানাবো, আর আমিও বানিয়েছিলাম রাত্রেবেলার দিকে, কিন্তু বেশি বড় বড় হয়ে যাচ্ছিলো। আর এই দেখো অনেকগুলো বানানো হয়ে গিয়েছে। আর এখন চলো তোমাদের সাথে এসে দেখা হচ্ছে আমার সন্ধ্যাবেলার দিকে। তোমাদের দাদাভাই অফিস থেকে আসার পর একটু আগুন জ্বালার, মানে এতটা ঠান্ডা, আর পুচকু ঘুমিয়েছে কয়েকদিন ধরে, মানে বেশি ঠান্ডা দিয়ে দিয়েছে, মানে যত বছর যাচ্ছে মনে হচ্ছে কি আগের বছর একটু কমই ঠান্ডা ছিল মনে হয়, এই বছর একটু বেশি তাই মনে হচ্ছে। এতদিন ছিল না, এখন দিয়েছে এতটা ঠান্ডা। আর এই আগুনটা মানে মনে হয় না আগুনের সামনের থেকে নড়ি। আর হলো তো এখন পুচকু ঘুম থেকে উঠলে মানে এইটা আগুনটা শেষ হয়ে গেলে শুধু কয়লাগুলো যখন জ্বলবে তখন একটু আমরা এটা ঘরে নিয়ে যেয়ে পুচকুকে একটু গরম সেঁক দেবো। আর এখানে তোমাদের দাদাভাই <laughs> বলতেছিল আগুন দিয়ে একদিন শিক কাবাব বানাবো, তো আমি যে বানিও। আর এই দেখো না আমি আর ঠান্ডার মধ্যে পেঁচিয়ে একদম চাদর টাদর পেঁচিয়ে সোয়েটার টোয়েটার পরে আগুনের সামনে থেকে আর নড়তে ইচ্ছা করে না। আর দেখো
পার্বণ পিঠা বানানো হচ্ছে, কি পিঠা বলে? সাদা পিঠা রান্না করেছে, হচ্ছে
মালপোয়াগুলো বানানো হয়ে গিয়েছে, মানে দুপুরে অর্ধেক বানিয়েছে, রাত্রেবেলায় একটু বানালো। আর এখন একটু সাদা পিঠা ধইনা পাতা আর হলো লঙ্কা দিয়ে বললাম যে বানাতে, এই দুটোই ঠিক আছে। আর বেশি পিঠা বানিয়ে মানে বানালেই এই সব পিঠাই যে ছিল এইসবই মানুষ কয়দিন ধরে মানে একটু খাওয়া হয়েছে, আমি তো খাইনি, গরম গরম যা খেয়েছি তোমাদের দাদাভাই আর আমি, আর খাইনি। আর এখানে আমি আগুন <laughs> দিয়ে মানে গরম গরম আবার এই যে আগুনটা শেষ হয়ে গেলো, একটু রান্না করতে গিয়ে ঘুরে আসলাম। তারপরে এখানে এসে যে কয়লাটা শেষ হয়ে গেছে, এটা এখন যাবে আমাদের ঘরে,
এখন এটা যাবে ঘরে আমাদের।
তারপরে এই যে পিঠে নিয়ে ঘরে যাচ্ছি তোমাদের দাদাভাই আর আমার জন্য নিয়ে। আর তো চলো দেখি কেমন হয়েছে, খেয়ে বলবো। আর তোমাদের দাদাভাইকে দিলাম, তো বলে যে ধইনা পাতা বেটে মানে নিয়ে আসতে একটু চাটনি করে, তাহলে খেতে একটু ভালো লাগে ওটার সাথে।
ধনিয়া পাতা বাটা খাওয়া।
তো তারপরে একটু সস দিয়ে খেয়ে দেখলাম, তো ভালোই লাগে, আর পিঠেটাও ভালোই হয়েছে।
কোন ঘরে সজছে?
আর এদিকে পুচকু ঘুমাচ্ছে, তারপরে আমি যাবো একটু রান্নাঘরে, গিয়ে একটু ধইনা পাতা আছে টমেটো দিয়ে একটু বেটে নিয়ে আসবো, তাহলে ওইটা দিয়ে খেতে একটু ভালো লাগে। আর তোমাদের দাদাভাই দেখো পিঠে খাওয়া বাদ দিয়ে এখন একটু ছেঁকছে আগুন আবার। আর এদিকে আমার কালকের জন্মদিনে আমার বার্থডের কেকটা রয়ে গিয়েছে, ওইটাই খাচ্ছিলাম। আর এই যে পিঠে দেখো ধইনা পাতা গেলাম ঝট করে আর বেটে নিয়ে চলে আসলাম। তো তারপরে এই যে দেখো কোলের মধ্যে উঠে পড়েছে পুকু আমাদের। তো এখন
ঠিক আছে।
একাই চেস করে করতেছে। বাবা খাইলো, তোকে দিল না? হ্যাঁ বাবা, বাবা খাইলো, তোমাকে দেয়নি।
গরম গরম আগুন চাপা হয়ে যায়, দেখ পাপা আজকে আগুন ধরেছে না। হুম হুম কি যা বলে ও। আগুন শেষ আমাদের, আগুন শেষ। এখন আমরা খাওয়া দাওয়া করবো আর ঘুম দেবো। এই ওদিকে দেখ, বল হাই বলতো। আগুন তাপাই এইভাবে তাপাই, এইভাবে তাপাই, এইভাবে চিল্লাই কেন ও? তোমার কাছে যাবে দেখো কি বলে ও, ভর্তি যাবে ফোনে আগুন দেখাতে দেখাতে।
মা বকু দেয়, আঙুল খাওয়াইলে মা বকু দেয়।
পাপার আঙ্গুল খাইতে নাই, আঙ্গুলে এ থাকে।
হ্যাঁ বাবরা ঘুমো দাও বাবা, ঘুমো দাও। ও
আঙ্গুল পাইছে যে।
ও
তো খাওয়া দাওয়া হলো, পিঠে খাওয়া হলো, আগুনও ছেঁকা হলো। পুচকুকে মালিশ করে একটা হালকা জামা মানে হালকা জামা পরে দিলাম, আর মোটা সোয়েটারটা খুলে দিলাম, কারণ রাত্রে শোয়ার সময় সোয়েটারটা পরে ও ঘুরতে পারে না, মানে এদিক ওদিক ঘুরতে অনেকটা অসুবিধা হয়ে যায়। আর এদিকে পাপার আঙ্গুল খাওয়ার জন্য শুধু হাত আঙ্গুল পাপার হাতটা টানছে আর ঘুমাচ্ছে না। অনেক রাত হয়ে গিয়েছে, এগারোটা সাড়ে এগারোটা বাজে, কিন্তু ও ঘুমায় না। ওই যে পাপার আঙ্গুল খাওয়ার জন্যই আঙ্গুলটায় হাতটাই টেনে যাচ্ছে।
ঘুমো।
আঙুলটাও খাইতে একটু খিদা হয়েছে মনে হয়, খিদা।
আঙ্গুলটা উঠাতে পারতেছে না। খায় না তো আমার আঙ্গুল। পারো করো পারো করো পারো।
না না বাবা, খায় না, খায় না, খায় না, খায় না, খায় না, খায় না, খায় না বাবা, খায় না,
দেয় না বাবা, আঙ্গুল খেতে দেয় না। হ্যাঁ বাবা দেয় না। তোমার আঙ্গুল খাও তুমি, হ্যাঁ তোমার হাত খাও, এটাও খেতে হবে না, ওই হাত খাও, খাইতে হবে না, হবে না খাইতে, হবে। চাচ্ছে কি তাবিজ পাইছে। এটা কত পা, বুড়া আঙ্গুলের পা পা খায়। আজকে আমি দুদিন ধরে দেখি আবার ঢুকায়, খায় না। বাবা আঙ্গুল খাইতে দিলে সেই খুশি না,
খায় না বাবা, আঙুল খায় না বাবা, ঘুমো দাও। ও
আঙ্গুলই খাবে ও।
ঘুমো দাও বাবা।
এখন দুইটাই ঢুকাইতে গেছে।